প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা নিয়ে হাজির হয়েছি। যেমন ধরুন, আমার বাবা মার টাকা লাগবে, এই নেও তোমার বেতন, আমি সবসময় কাজ করি, তুমি কাজ চোর, না আমি চোর না, আমি বেশি কাজ করি, তুমি সত্যি খুব ভালো লোক, সত্যি আমার ভুল হয়েছে। এরকমই আরও বিস্তারিত জানতে হলে ও খুব সহজে আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ রইল আপনার কাছে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নেও তোমার বেতন, এর আরবি শব্দ শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, এই নেও তোমার বেতন। আমার বাবা মার টাকা লাগবে, এর আরবি শব্দ আনা বাবা মা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, বাবা মা অর্থ বাবা মার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা বাবা মা আবগা ফুলুস, আমার বাবা মার টাকা লাগবে। আমি সবসময় কাজ করি, এর আরবি শব্দ আনা সাউই সগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। আনা সাউই সগল আলাতুল, আমি সব সময় কাজ করি। তুমি কাজ চোর, এর আরবি শব্দ ইনতা সগল আলিবাবা। এখানে ইনতা অর্থ তুমি, সগল অর্থ কাজ, আলিবাবা অর্থ চোর। ইনতা সগল আলিবাবা, তুমি কাজ চোর। না আমি চোর না, এর আরবি শব্দ লা আনা মাফি আলিবাবা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি আলিবাবা অর্থ চোর না। লা না মাফি আলিবাবা, না আমি চোর না। এখন তুমি চুপ কেন? এর আরবি শব্দ আলহিন ইনতা লেশ উস্কুত। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, উস্কুত অর্থ চুপ। আলহিন ইনতা লেশ উস্কুত, এখন তুমি চুপ কেন? কারণ শরীর ক্লান্ত লাগছে, এর আরবি শব্দ আসান জিমস তাবান। এখানে আসান অর্থ কারণ, জিমস অর্থ শরীর, তাবান অর্থ ক্লান্ত। আসান জিমস তাবান, কারণ শরীর ক্লান্ত লাগছে।
আমি বেশি কাজ করি। এর আরবি শব্দ আনা সাউই ওয়াজেদ শোগল। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, ওয়াজেদ অর্থ বেশি, শোগল অর্থ কাজ। আনা সাউই ওয়াজেদ শোগল, আমি বেশি কাজ করি। তুমি সত্যি খুব ভালো লোক। এর আরবি শব্দ ইনতা ওয়াল্লিহি মিয়া মিয়া নফর। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াল্লিহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। ইনতা ওয়াল্লাহি মিয়া মিয়া নফর, তুমি সত্যি খুব ভালো লোক। আমার বেতন লাগবে। এর আরবি শব্দ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। এক মাস এখানে কাজ করছি। এর আরবি শব্দ ওয়াদ সাহার সগল হিনি। এখানে ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। ওয়েদ সাহার সগল হিনি, এক মাস এখানে কাজ করছি। আমি পানি পাঠাচ্ছি। এর আরবি শব্দ আনা ওয়াদ্দি ময়া। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠাচ্ছি, ময়া অর্থ পানি। আনা ওয়াদ্দি ময়া, আমি পানি পাঠাচ্ছি। আস্তে আস্তে কাজ করো, সমস্যা নাই। এর আরবি শব্দ সোয়াই সোয়াই সগল মাফি মুশকিলা। এখানে সোয়াই সোয়াই অর্থ আস্তে আস্তে, সগল অর্থ কাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। সোয়াই সোয়াই সগল মাফি মুশকিলা, আস্তে আস্তে কাজ করো, সমস্যা নাই। সত্যি আমার ভুল হয়েছে। এর আরবি শব্দ ওয়াল্লিহ আনা গলতান। এখানে ওয়াল্লিহ অর্থ সত্যি, আনা অর্থ আমার, গোলতান অর্থ ভুল। ওয়াল্লিহি আনা গোলতান, সত্যি আমার ভুল হয়েছে। দুঃখিত হে প্রিয়। এর আরবি শব্দ মালিশ ইয়া হাবিবি। এখানে মালিশ অর্থ দুঃখিত, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। মালিশ ইয়া হাবিবি, দুঃখিত হে প্রিয়। এখন একটু বসছি। এর আরবি শব্দ আলহিন সোয়াই ইজলিশ। এখানে আলহিন অর্থ এখন, সোয়াই অর্থ একটু, ইজলিশ অর্থ বসা। আলহিন সোয়াই ইজলিশ, এখন একটু বসছি।
2 মাস বেতন নাই এর আরবি শব্দ ইতনিন সাহার মাফি রাতিব। এখানে ইতনিন অর্থ 2, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। ইতনিন সাহার মাফি রাতিব, 2 মাস বেতন নাই। তুমি এসেই বকবক করছো এর আরবি শব্দ ইনতা ইজি গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আশা, গিরগির অর্থ বকবক করা। ইনতা ইজি গিরগির, তুমি এসেই বকবক করছো। খাওয়া এর আরবি শব্দ আক্কেল। খাওয়া এর অর্থ আক্কেল। রোজা এর আরবি শব্দ সোম বা শাউম। রোজা এর অর্থ সোম বা শাউম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। গোসলখানা বা পায়খানা এর আরবি শব্দ হাম্মাম। সে বা তিনি এর আরবি শব্দ হুয়া। সে বা তিনি এর অর্থ হুয়া। বালো এর আরবি শব্দ জেইন। বালো এর অর্থ জেইন। বালো এর অর্থ কোয়েস। বালো এর অর্থ কোয়েস। কেমন বা কিভাবে এর আরবি শব্দ কেইফ বা কাইফা। কেমন বা কিভাবে এর অর্থ কেইফ বা কাইফা। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। মন্দ বা ভালো না এর আরবি শব্দ মাফি কোয়েস। রাস্তা বা রোড এর আরবি শব্দ তরিক। রাস্তা বা রোড এর অর্থ তরিক। খাতা এর আরবি শব্দ দপ্তর। খাতা এর অর্থ দপ্তর। হিসাবের খাতা এর আরবি শব্দ দপ্তর হাগ্গে। হিসাবের খাতা এর আরবি শব্দ দপ্তর হাগ্গে। হিসাব বই এর আরবি শব্দ কিতাব। হিসাব বই এর অর্থ কিতাব। জোতা এর আরবি শব্দ জুজমা। জোতা এর অর্থ জুজমা। মাস্ক এর আরবি শব্দ কাম্মামা। মাস্ক এর অর্থ কাম্মামা। ড্রাম এর আরবি শব্দ বরমিল। ড্রাম এর অর্থ বরমিল। কাসরা ড্রাম এর আরবি শব্দ বরমিল জিবালা। কাসরা ড্রাম এর অর্থ বরমিল জিবালা।
পেপার এর আরবি শব্দ ওরাকা। পেপার এর অর্থ ওরাকা। রিসিট এর আরবি শব্দ ফুতুরা। রিসিট এর অর্থ ফুতুরা। ব্লেন্ডার এর আরবি শব্দ খাল্লাত। ব্লেন্ডার এর অর্থ খাল্লাত। চার কেটলি এর আরবি শব্দ মাক্কিনাশাই। চার কেটলি এর অর্থ মাক্কিনাশাই। উঠা বা তোলো এর আরবি শব্দ শিল। ওঠা বা তোলো এর অর্থ শিল। উপরে উঠাও এর আরবি শব্দ এরফা ফুক। উপরে ওঠাও এর আরবি শব্দ এরফা ফুক। প্রচুর বা অনেক এর আরবি শব্দ কাতির। প্রচুর বা অনেক এর অর্থ কাতির। অল্প বা সামান্য এর আরবি শব্দ কালিল বা গালিল। অল্প বা সামান্য এর আরবি শব্দ কালিল বা গালিল। তো গাইস, আজকে এতটুকুই। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।